আসসালামু আলাইকুম। বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টের বীজগুলো ভরাট করার জন্য বিটি বালি নেওয়া হয়েছে। অনেক সময় মাটি দিয়ে বেজের এই স্পেসটা ভরাট করলে পরে এখানে গ্যাপ থাকতে পারে, ফাঁকা অংশ থাকতে পারে, এই জন্য সমস্যা হয় পরবর্তীতে। এই জন্য আমাদের কোম্পানি বিটি বালি দিয়ে ভরাট করে। বিটি বালি ওখানে কোনো স্পেস থাকার ওয়ে নাই। এবং গেট বিমের কাজের জন্য কালকে 3000 অটো ইট আসছে।
যত।